আমি আজকে স্কুলে যাব না রে, আমার পড়া হবি না রে, স্যার মারবিন, তুই আজকে যা।
দোস্ত, স্কুলে না গেলে পরে তিনবারই, আর পড়া না পারলে পরে হচ্ছে দুইবারই। আজকে যদি না যাস তাহলে কালকে একবার তোর পাঁচবারই খাওয়া লাগবে নি। চল আজকে যাই, দুইবারে খেয়া পাশা ডলতে ডলতে বেঞ্চি পর বসে থাকিস না, একটু সহ্য করিস না, চল। নাইতে কালকে গেলে পরে বেশি বাড়ি খাওয়া লাগবে না, চল যাই।
শোন, আজকে তোরা কেউ আমার আশেপাশে বসবি না, তোরা খালি অকাজ করিস আর মাইর খাওয়া লাগে আমার। আজকে বসলি পর তোর সাথে মারামারি বাধা দেবো।
আচ্ছা নে নে, আর বসবো না, নে।
এক এক এক, এক দুগুণে ছয়, তিন দুগুণে 12।
এই তোরে পড়া হবে না আজকে? আমি বেশ পড়ে আইছি, মুখস্থ করে আইছি।
আমার পড়া হয় নাই রে, 6 দিন ধরে আমার জ্বর ছিল।
ফটিক স্যারকে ধরে মারে।
ও স্যারের সেই রাগ।
জানিস নি, ফটিক স্যার এমন মারা মারে, ফটিক স্যারের টাক বাড়া গেছে মারতে মারতে। এই শোন শোন, কি তুই কি?
আর আমি তো আজীবন ধরেই পড়ালেখা পারলাম।
তুই ঠিকই করছিস। শোন শোন, ওই স্যারের লাঠিটা সামলা নাই কিন্তু মাইরি আজকে কিছু হবে না, সামলা তো সব পরে। কে এক। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। বাচ্চারা তোমরা কেমন আছো?
ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো পড়াশোনার কি অবস্থা হয়েছে তো কালকের পড়াশোনা সবার?
হ্যাঁ স্যার, পড়া হবে নি, পড়া হবে নি।
আচ্ছা, ওই আমার ওই মহান ব্যক্তিরা কোথায় গেছে?
স্যার তা নিয়ে আসি নাই, ও বাড়ির গোবর দিয়ে চুরে মেলা গরু।
তাহলে পড়া যেহেতু তোর সবারই হয়েছে, তাহলে এই কামরুল ওটা কর, ওইটা বন্ধ কর। 1 1 3 20 পর্যন্ত গুন।
1 2 3 4 5 6 7 9।
এই থাম থাম, ওই 8 কোন গেল?
স্যার কি কি বাদ গেছে?
8 কোন গেল?
মুরগির ঘুষাট। ওই 8 9 10 11 13 14।
ওই যে মধ্যে 12 12 ছিলি।
স্যার কি বাদ গেছে?
12।
আব্বা করতে পারো? 14 15 17।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর গুণা তো আসলে হচ্ছে না রে। ওই আবার 16 কোন গেল?
স্যার কি কি বাদ গেছে?
16 16।
16 হল ধরি ঝোলো। 17।
প্রচুর বেয়াদব হয়ে গেছে, প্রচুর বেয়াদব। সবদুল বাবা ওটো, পড়াশোনা তো ভালোই করতেছো, ওটো। ওই পড়া ছিলি কোনদিন?
স্যার এই যে দেখাচ্ছি।
আচ্ছা পড়ো, রিডিং পড়ো।
HELLO হলো।
ওই রে হলো না, হ্যালো হ্যালো।
ও sir, IS is ANAMIK enemy.
পড়।
ফ্রি ফায়ার খেলিস, ভালো করে পড়তো দেখে।
N
অনামিকা, আচ্ছা পরের দিন পর
FAMILY পরিবার।
তোরে নিয়ে আমার আর হবে না নে, আমার এই জীবনযাত্রা এই জায়গায় বাদ দেওয়া লাগবে না। ফ্যামিলি ফ্যামিলি বয় বয় বয়। গফুর বাবা ওটো, তোমার তো পড়ালেখার খুব উন্নতি, আজকে পড়ালেখা তো হয়েছে।
Yes sir.
আচ্ছা হয়েছে যখন, তুমি হচ্ছে বিজ্ঞান বইয়ের 5টা ভাইরাসের নাম কত দেখি?
Virus Sadia, Sumaiya, Tamanna.
এই এই সপ্তাহে বই পাইছিস,
স্যার এদের জন্যই তো আজকে আমার শরীরের এই অবস্থা।
এরা তো কি করলি?
এরা ভাইরাস, ভাইরাস, বড় বড় ভাইরাস।
বয় বয় বয়। এই ক্লাস 6-এ 9 উঠতে উঠতে প্রেম শিখেছিস, এই এরপরে শরীরটাও নষ্ট করে ফেলাইছিস তোরে নিয়ে। এই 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 আমার লাঠি কই, আমার লাঠি কই? এই লাঠি সামলাইছিস তোরা? দাঁড়া, মেলা দিন তোর উপর আমার হচ্ছে অত্যাচার হয় না। ওঠ, এই ওঠ, ওঠ, তুই ওঠ, দাঁড়া থাক, কান ধরে দূরে দাঁড়া থাক। বাবা সোলেমান, পড়া কি হয়েছে তোমার? ইয়াদবের শেষ কোথায় ক? এই এটা হচ্ছে, তুই নামটা ক,
কয়ের ঘরের নামটা কব স্যার?
তিনের ঘরের নাম তাই ক।
তিনের ঘরের 3 1 3, 3 2 3 9, 3 8 48, 3 3 24।
এক তাই দেখা, তোকে নামটা শিখাইলি কিটা?
ও যে ও শিখাইছে আমাকে আসার পথে, ও যে ওই দি।
না, আমিও কইছি
কোনোটা চাই কোনোটা কম না, কোনোটা চাই কোনোটা কম না। এই এই তা ওঠ, দাঁড়া, তোর পড়া এবার। কান ধরে, আরে আমার সোনার সাওয়াল রে, আগে কান ধরে দাঁড়া রয়েছে রে।
আর আমি শিখাইছিলাম 3 তিরিকে 24, তারপরে এম্মা কই কইছিলাম এই আমার
এইটি আমার অভ্যেস, তোর অভ্যেস হবে কি? আমি আমার অভ্যেস এইটি। আচ্ছা তুই কান ধরলি কেন?
3 তিরিকে 9 করে না, কিন্তু আমার ভয়।
তুই ওঠ, তুই তামান আইছি দেখতেছিস, তুই তামান লোকের সাথে কাম করে বেড়াচ্ছিস, পড়া পারলে তাই কি?
আমি তো পড়া পারলাম স্যার।
এই যে গেলাম, আর কালকে যে পড়া দিছি পড়া দিন ঠিকঠাক হয়, নাই তো এই যে ব্যাট তো দেখলেই বুদ্ধির চামড়া এটারও থবো না।